হাজবেন্ড নিচে দাঁড়িয়েছিল, বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে, নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, বারো বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে।
তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফেটে ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে। আমার এই কুকুরগুলো দেখুন যে চিৎকার করে করে পাগল হয়ে গেছে।
যে রাজ্যে তামান্নার মতো একটা মেয়ে বুকে বোমার আঘাতে মৃত্যু হয়, যে রাজ্যে বোমা বাঁধতে গিয়ে শয়ে শয়ে লোকের হাত পা ভেঙে যায়, উড়ে যায়, যে রাজ্যে বোমা বাঁধতে গিয়ে অনেক লোকে প্রাণ হারায়, সেই রাজ্যে বোমা ফাটানোকে নিয়ে, আতশবাজি যেটাকে বলে আতশবাজি, সেই বোমা ফাটানোকে নিয়ে কেন্দ্র করে এক পুলিশ অফিসার বেধড়কভাবে মারল বাচ্চাদেরকে। বারো বয়সের বছরের বয়সের কম বাচ্চারা, তাদেরকে মারলো। সঙ্গে যারা দেখছিল, হয়তো বাড়ির গার্জিয়ানরা তাদের ছেলে পেলেকে বোমা ফাটানোর জন্য বা বাজি পোড়ানোর জন্য, কেননা দীপাবলি হচ্ছে কালী পুজোর একটা এমন একটা উৎসব যেটা আলোর ঝলকানি থাকে, বোমা আওয়াজের মানে শব্দবাজির আওয়াজে ভরে ওঠে সারা পৃথিবী। সেই রাজ্যে এই পুলিশ পুলিশের বাড়ির পাশে হয়তো বোমা ফাটিয়েছে, একজন পুলিশ অফিসারের পাশে বাড়ির পাশে বোমা ফাটিয়েছে, ঠিক আছে, সে বারণ করেনি, ডাইরেক্ট এসে মারধর করেছে। কিন্তু পুলিশ সুপার বলছে যে সে বারবার গিয়ে বারণ করেছে, এমন কোনো অভিযোগ সেই মহিলা করেনি। মহিলাকে মেরে এই হাতে এই জায়গাটা ফুলিয়ে দিয়েছে, সঙ্গে বাচ্চাদেরকেও পর্যন্ত মেরেছে। এই পুলিশ এদেরকে দলদাস চটিচাটা ঘুষখোর বললে এরা আবার রেগে যায়। তামান্নার মতো একটা মেয়ে বুকে বোমের আঘাতে মৃত্যু হয়ে যায়, তার পরিপ্রেক্ষিতে কোনো একটা অ্যাকশন নিতে পারে না। আর নিরীহ লোকদের উপরে, বাচ্চারা এমনিতেই আতশবাজি বোমা এগুলো দেখলে আপ্লুপ্ত হয় বেশি, এদেরকে পোড়াতে দিয়েছে, তার জন্য ওই আওয়াজে নাকি তার কুকুরের ঘুম হয় না, কুকুরের অসুবিধা হয়, যার জন্য সেখানকার লোককে ধরে মারলো। দেখেন সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সে বিনা ইউনিফর্মে এসে ধরে মারছে।
বেধড়কভাবে পিটাচ্ছে। আচ্ছা, ইউনিফর্ম ছাড়াই যখন এসছে, যখন মার দিয়েছে, যদি লোকাল লোক লোকাল ভেবে তাকে দু চারটা দিয়ে দিত, তার কি অবস্থা হতো? দেখতে পাচ্ছেন এই যে সিসিটিভি ফুটেজে এলো, এসে ধিমধাম করে মেরে দিল, এবং পাশে দাঁড়িয়ে যে মহিলাটা দেখছিল, যে দিদিভাই দেখছিল, তাকে পর্যন্ত মেরেছে, তার হাতের এখানে ফেটে ফেটে গেছে।
কাল আমরা পুজো শেষে বাচ্চারা বলতেছিল বাজি ফাটাচ্ছে, যেহেতু কালকে দীপাবলি, ঠিক আছে, তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফাটাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে। আমার হাজবেন্ড নিজে দাঁড়িয়েছিল, বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, বারো বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবে, না কি উনি লাঠিচার্জ করবে। লাঠিচার্জ করার রাইটসটা উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দিলেন? আমি তো একজন মহিলা মানুষ না, আমি ওখানে কিছু করছিলাম, আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আমাদের সিসিটিভি ফুটেজ আছে, উনি মদ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালিগালাজ উনি করলো, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে তাহলে আজকে আমাদের ডেটে সুরক্ষা ব্যবস্থা কোথায়? আমাদের নারী সুরক্ষা কোথায় থাকলো? তাহলে কোনো প্রুফ আছে? আমাদের কাছে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আমরা এভিডেন্স নিয়েই কথা বলছি।
আপনার পুরো নাম?
ঠিক আছে, মল্লিকা গাছ।
সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে বাজি ফাটাচ্ছে, বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে শেষ হবে, রাত দশটা নয়, এগারোটা নয়, একটা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, একটা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে ষাটটা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি, আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফেটে ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে।
এই মহিলা দিদি বলছে যে প্রত্যেকটা বাচ্চাই মাইনর ছিল, বারো বছরের নিচে। তো বারো বছরের নিচে যেসব ছেলে পেলে বোমাগুলো ফাটায় তাদেরকে কেয়ার করার জন্য বাপ মা সেখানেই থাকে, যে কোনো কিছু একটা অঘটন না ঘটে যায়। আর ওদের তো বড় কোনো ধরনের বাজি দেওয়া হয় না, যে মানুষ মারা বোম তো দেওয়া হয় না, এদেরকে ছোট ছোট বোম দেওয়া হয়। হয়তো দেখা গেল লঙ্কা বাজি, তারা বাজি, ফুলঝুরি, চরকি টরকি, আগরম বাগরম এগুলো হয়তো দিতে পারে। তা তার জন্য তার কুকুরের ঘুম হয় না। আর ইনি যে একদম সরাসরি মিথ্যা কথা বলছে যে না ওনাদের মারা হয়নি, সিসিটিভি ফুটেজে একদম সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে। তিনি এলেন, মাথায় ফেটটি বাঁধার কথা বলছিল, হয়তো ফেটটি বা কি বোঝা যাচ্ছে না, ফেটটি হোক বা হেলমেটই হোক, নিয়ে এসে একটা হাফ প্যান্ট পরে স্যান্টো গেঞ্জি পরে দিব্যি সেখানে মারধর করলেন।
এই ঘটনার পরে পরবর্তীতে আজকে আবার সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে রাস্তায় নামা হয়, রাস্তায় নামা হয় যে তাকে কেন মারধর করা হয়েছে বা এসবের জন্য। তারপরে কি ঘটলো দেখুন।
শিব একখানে চলো, একখানে থাকো, একখানে থাকো, শিব একখানে থাকো, শিব একখানে চলো, একখানে থাকো, একখানে থাকো, শিব একখানে থাকো।
আপনারা সকলেই জানেন কাল দীপাবলি ছিল। দীপাবলি উপলক্ষে আমাদের বাড়ির যত বাচ্চারা ছিল প্লাস বাচ্চাদের বন্ধুবান্ধবরাও এসেছিল, সবাই মিলে কিছু আতশবাজি বাড়ির সামনে ফুটাচ্ছিল। সেই সময় বাচ্চাদের সঙ্গে মহিলারাও ছিল এবং আমি নিজেও ছিলাম, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। আমি দেখছিলাম, গাইড করছিলাম বাচ্চারা যাতে বাজি কোনোভাবে যাতে এইদিক ওইদিক না যায়, কারো যাতে ক্ষতি না হয়, রাস্তা দিয়ে লোক চলাচল করে যাতে কোনো ক্ষতি না হয়, সেই দিকটা আমি দেখছিলাম। হঠাৎ করে এসপি বাংলোর থেকে এসপি এবং এসপি সহ চার পাঁচজন উইথাউট ইউনিফর্ম, এসপি নিজে স্যান্টো গেঞ্জি প্লাস বক্সার পরে মাথার মধ্যে গুন্ডাদের মতন ফেট্টি বেঁধে লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর করলেন, কোনো কথা নেই। বাচ্চারা প্রত্যেকেই মাইনর ছিলেন, প্লাস আমার মিসেস যে অ্যাডভোকেট মল্লিকা কার্জি, উনিও সেখানে ছিলেন। আমাকেও এখানে হাতে মেরেছে, ওনার হাত ফেটে গেছে। উনাকে মারার আগে উনার কাছে কোনো লেডি কনস্টেবল ছিল না। প্লাস এগুলা হওয়ার পরে আমরা যখন বাড়িতে ঢুকে যাই, আমাদের কথা একটাই যে ছোট ছোট বাচ্চারাই তো আতশবাজি ফাটাচ্ছিল আপনার পাশের বাড়ি, আপনি একবার এসে যদি বলতেন। উনার ব্যাপার হলো ওনার বাড়ির কুকুরের ডিস্টার্ব হয়েছে, আমরাও কুকুর ভালোবাসি, এমন না যে উনি ভালোবাসেন, আমরাও সকলেই ভালোবাসি। এবার যদি প্রবলেম হয়, একজন গার্ডকে, উনার গার্ডকে যদি সিকিউরিটি গার্ডকে পাঠিয়ে খালি বলতেন যে বাচ্চাদেরকে গিয়ে বলো আজকের মতন আর না ফাটাতে, কালকে ফাটিও, তাহলেই ব্যাপারটা কিন্তু এখানে শেষ হয়ে যায়। প্লাস উনি প্রত্যেকটা মাইনর বাচ্চাদের যেভাবে মেরেছেন, মানে কল্পনার বাইরে। প্রত্যেকটা বাচ্চাকে কালকে রাত্রে মেডিকেল করানো হয়েছে, প্রত্যেকের এক্স রে হয়েছে। একজনের যা সবথেকে ছোট বয়স বারো বছর, তার পা ডিসলোকেট হয়ে গেছে, একজনের মিসেসের হাত ফেটে গেছে। উনি কিভাবে এই কাজটা করতে পারলেন? তার পরবর্তী সময়ে কিছুক্ষণ পরে উনি আরও পাঁচটা ভ্যান দিয়ে পুলিশ পাঠালেন, সবাই সকলেই উইদাউট ইউনিফর্ম, শুধু একজন ছিল ইউনিফর্ম পরা স্টাফ। উনারা আমাদের এখন আইন বুঝাচ্ছেন। হ্যাঁ, হয়তো আমাদের একটা ভুল হয়েছে, দশটা পার হয়েছে, আতশবাজি ফাটানো, একবার আমাদেরকে ওয়ার্নিং দিতে পারতেন, তাহলেই বাচ্চারা ফুটাতো না। বাচ্চা মানুষ, ওনারা কি সময়ের ব্যাপারে কিছু বোঝে? ওনারা কি করলেন, প্লাস এসে বাড়ি ভাঙচুর করলেন, বাড়ি বাইরা বাইরা বাড়ি শুরু করলেন, অভদ্র ভাষায় গালি গালাজ শুরু করলেন, ঠিক আছে। প্লাস আমাদের বাড়িতে যে ভাইস্তারা এসেছিলো, নিচে একটা গাড়ি ছিল, সেই গাড়ি ভাঙচুর করলেন, রাস্তা দিয়ে অনেক আরোহীরা যাচ্ছিলেন, তাদেরকে মারধর করলেন, গাড়ি ভাঙচুর করে আমাদের বাড়ির থেকে একটা গাড়ি উনি সিজ করে নিয়ে গেলেন। আমার কথা হলো, আমরা তো এই দেশের নাগরিক, আমরা পুলিশ মানে আমরা আমাদেরকে সিকিউরিটি দেয় পুলিশ। আজকে যদি পুলিশরাই এইরকম গুন্ডামি করে তাহলে
দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে আমরা একটা সুবিচার চাই এটার। আমরা ইন্সপেক্টর আমরা সম্মান করি যে একটা যেখানে আমরা ভালো আইনি ব্যবস্থা পাবো, সেখানে আমরা কোথায় আছি যেখানে একজন মহিলার গায়ে একজন পুরুষ এইভাবে হাত দিচ্ছেন? আমরা তো জানি না, হয়তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর এসপি। উনি তো গুন্ডাও হতে পারতেন, মাস্তানও হতে পারতেন। বাড়িতে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এসে কন্টিনিউয়াসলি ধাক্কা ধাক্কি করছে, বাচ্চারা সব মাইনর বাচ্চাকে মারছে কোনো কারণ ছাড়া, কোনো ইয়ে ছাড়া। যদি কোনো ব্যাপার হয়ে থাকে বা কোনো যদি ওরা ভায়োলেন্স করে থাকে, সেটা কমসে কম উনি ওয়ার্নিং দিতে পারতেন, একবার বলতে পারতেন ভালোভাবে যে অনেক হয়েছে, রাত্রি হয়েছে, তোমরা বাড়ি যাও। কোনো রকম কোনো কথা বলা ছাড়া এই যে মারধর করা, সেটা কি ওনার উচিত হয়েছে?